বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় রংপুর। রংপুর জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় একটি সার্কুলার দিয়েছে কিছুক্ষণ আগে, একটি নিয়োগ বিজ্ঞপ্তি। অনেকগুলো পদে এখানে লোক নেবে। তো সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসলাম এই মুহূর্তে। দেখুন এই পদে এখানে কোন কোন জায়গায় আপনারা আবেদন করতে পারবেন, কোন কোন ইউনিয়ন ফাঁকা আছে, সব বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। আবেদনের শেষ তারিখ এবং কত টাকা লাগবে সব বিষয়গুলো আজকে ভিডিওতে থাকছে। তো ভিডিওটি পুরোপুরি দেখুন, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, লাইক করতে পারেন, আপনার মূল্যবান মতামত তুলে ধরতে পারেন কমেন্টে। তো এখানে বলছে, পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন রংপুর জেলার আওতাধীন নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদ পূরণের নিমিত্তে পদের পাশে উল্লেখিত সংশ্লিষ্ট জেলা, উপজেলা, সিটি কর্পোরেশন, ইউনিয়ন, পৌরসভা ইউনিট, ওয়ার্ডের স্থায়ী নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে নির্ধারিত ছকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। মানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো দেখুন, প্রথমে ১ নম্বর যে পদটি আছে, পরিবার পরিকল্পনা পরিদর্শক, গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা স্যালারি। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১ নম্বর পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা একটি। এখানে উপজেলার নাম এবং শূন্য ইউনিয়নের নাম দেওয়া আছে। আমি বিস্তারিত পড়ছি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে শুধু মূল পয়েন্টগুলো পড়ে যাচ্ছি এবং শুধুমাত্র পদের নামগুলো এবং কয়টি পদ দেওয়া আছে সেগুলো আমি পড়ে যাচ্ছি। বিস্তারিত আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। ২ নম্বর হচ্ছে পরিবার কল্যাণ সহকারী, গ্রেড ১৭, শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ৭৩টি পদ আছে, অনেক বড় পদ, অনেকগুলো সার্কুলার, অনেকগুলো পরিবার কল্যাণ সহকারী নেবে। ৭৩টি পদ এখানে, গ্রেড ১৭, ৯,০০০ থেকে ২১,৮০০। এবং উপজেলার নাম, ইউনিয়নের নাম এবং কোন কোন মহল্লায় কাজ করতে হবে সেগুলো সব এখানে বিস্তারিত লেখা আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পাশ। এখানে কিন্তু বলছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় পাশ হতে হবে। মানে অন্য কোনো এইচএসসি বা স্নাতক পাশ লাগবে না, আপনি এসএসসি পাশ হলে আপনি এখানে কোনো মাধ্যমিক, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমান পরীক্ষা পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল এখানে। এরপরে সবগুলো পদই এইভাবে দেওয়া আছে, কোন কোন জায়গায় আপনি আবেদন করতে পারবেন, কোন কোন ইউনিয়নে, কোন কোন জায়গায়, কোন কোন গ্রাম নিয়ে গঠিত হয়েছে সেগুলো এখানে সব বিস্তারিত লেখা আছে। এরপরে আছে আয়া। আয়া নেবে হচ্ছে ১৩টি, গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০, শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানেও শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং এখানে দিয়ে বলা হচ্ছে রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এটা কিন্তু রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এই পদের জন্য। অষ্টম শ্রেণী বা সমমান পাশ, এখানে অষ্টম শ্রেণী বা সমমান পাশ, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে। এবং এখানে দেওয়া আছে দেখেন, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। এখানে যে শর্তগুলো থাকে প্রত্যেকটা পরীক্ষা ঠিক একইভাবে সেভাবে দেওয়া আছে। এখানে বলছে 25শে মার্চ 2020 তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 হতে হবে, মানে আপনাকে 25 তারিখে আপনার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর মুক্তিযোদ্ধা সন্তান হলে সেটা 32 বছর পর্যন্ত। এখানে বলছে 1 নম্বর বিজ্ঞপ্তিতে নিয়োগ বিজ্ঞপ্তির 1 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য 112 টাকা, মানে যে পরিবার পরিকল্পনা পরিদর্শক যেটা 1 নম্বর পদ, এটা 112 টাকা, পরীক্ষার ফি 100 এবং 12 টাকা চার্জ। আর বাকি যে পদগুলো আছে 3 নম্বর পদের জন্য 56 টাকা, 50 টাকা এবং 6 টাকা চার্জ। তবে এখানে বলছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে ফলাফল প্রকাশের পর নির্দেশিত সময়ের মধ্যে নিম্নোক্ত কাগজপত্র আদি ফটোকপি নবম গ্রেড কর্তৃক সত্যায়ন করে জমা দিতে হবে। মানে যখন আপনি রিটেনে টেকবেন, রিটেনে টেকার পরে ভাইভাতে যাওয়ার সময় আপনাকে এই কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। এবং এখানে বলা আছে দেখেন, অনলাইনে আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 22 তারিখ থেকে, মানে আজ থেকে আপনি শুরু করতে পারবেন এবং শেষ হচ্ছে আগামী মাসের 26 তারিখ পর্যন্ত। এখানে সব বিস্তারিত দেওয়া আছে, আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নিতে পারবেন, কারণ ভিডিওটি বড় করতে চাই না। তো বন্ধুরা, এতক্ষণ যারা ছিলেন আমার সাথে, সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, কারণ এই জাতীয় চাকরির বিজ্ঞপ্তি আসার সাথে সাথে আমি আপনাদের জন্য নিয়ে আসি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো নিয়োগ পরীক্ষার ফলাফল নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।